তারপর আরো দুর্ভাগ্যের, আমরা এমন রাজ্যে বসবাস করছি, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী নামের আগে নানা উপাধি ব্যবহার করেন, ঠিক আছে, এটা কেউ দয়া করে তাকে উপাধি দেননি, তিনি অর্জন করেছেন। তিনি বলে থাকেন সুশাসন চলছে, গণতন্ত্রের একটা অন্য ধরনের কীর্তি তিনি চালিয়ে যাচ্ছেন। গত দশ তারিখ যখন এই ঘটনা ঘটে, তার হয়তো বা কিছুক্ষণ পরে বা ওই সময়তে তিনি কুমারঘাট মহকুমাতেই একটা রেল স্টেশনে নেমেছেন, সেখান থেকে রোড শো করে কাঞ্চনপুরে গেছেন। আরে তিনি যদি সেরকম সংবেদনশীল হতেন, একজন সেন্সিটিভ নাগরিক হতেন, মুখ্যমন্ত্রী পরে, প্রথম তো নাগরিক হতে হবে, তারপরে মুখ্যমন্ত্রী, তারপরে স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি তার সমস্ত প্রোগ্রাম বাতিল করে ওখানে দৌড়ে এসে বলতেন যা হবার হয়ে গেছে, now you stop. যে সম্প্রদায়ের হোক দলের হোক, তারা রাজ্যের নাগরিক। তিনি এটা সেই দশ তারিখেও তিনি প্রয়োজন মনে করেননি। তার বোধহয় এক সপ্তাহ বাদে, তারিখটা আমার ঠিক এই ইয়ে নেই, তিনি ওই শিমুলতলা থেকে কয়েক কিলোমিটার দূরে মাত্র দারচে গ্রামে দারলং সম্প্রদায়ের একটা উৎসবে গেছেন। তিনি রাজ্যের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী। দারচুই থেকে এই শিমুলতলা হার্ডলি সাত থেকে আট মিনিট দূরত্ব, হার্ডলি। অর্থাৎ দশ দিনের মধ্যে তিনি দুবার এই কুমারঘাট মহকুমাতে গেছেন, কিন্তু সেখানে যাওয়ার প্রয়োজন মনে করেননি। দুর্ভাগ্য, এত সংবেদনশীল, অমানবিক, ইনসেন্সিটিভ কি করে হতে পারে একজন মানুষ, এটা আমার বোধগম্য হয় না।